হ্যালো সবাইকে, কিছুদিন লেট হয়ে গেল। Merry Christmas to all. তো চলো আমি ক্রিসমাসের ভিডিওটা নিয়ে চলে এলাম। তো সারাদিন বাড়িতেই কাটিয়েছি, লিও রিমোকে ভ্যান্দানা পরিয়েছিলাম খুব সুন্দর, ওদের জন্য আগে থেকে কাস্টমাইজ কিনে রেখেছিলাম, দেখলে রেড অ্যান্ড গ্রিনের মধ্যে। তারপরে কেক বানিয়েছিলাম, আমার বেশ কিছু কেক আর চকলেটের অর্ডার ছিল 25 ডিসেম্বরের জন্য। তো এইটা বাড়ির জন্য বানিয়েছিলাম, এইটাও অর্ডারে ছিল। তো অর্ডারে মোটামুটি দেখো এরকমভাবে খুব সুন্দর বক্স প্যাকিং করেই আমি লোককে পাঠিয়ে থাকি, because out স্টেশনও যায়, শুধু যে কলকাতার মধ্যে তাই নয়, পুরুলিয়া, বর্ধমান, মেদিনীপুর, হলদিয়া অনেক জায়গাতে আমার পার্সেল যায়। তো রেড ভেলভেট কেক, তারপরে এটা চকলেট কেক একটা ছিল, ব্রাউনি কেক, সবই অর্ডারে ছিল। এটা বাড়ির জন্য বানিয়েছিলাম, টেক্সচারটা দেখো, ফ্রুট কেক ভীষণ সুন্দর হয়েছিল। আর এইগুলো ছিল বিভিন্ন ধরনের চকলেট। তো চকলেটগুলোর মধ্যে রসমালাই ছিল, বাটারস্কচ ছিল, আর হচ্ছে তোমার এমনি ড্রাই ফ্রুট চকলেট ছিল। তো তার মাঝে দেখো বাচ্চাদের জন্য একটা গিফট ছিল, স্যান্টা গিফট ওরা পেয়েছিল দুজনে মিলে। সেটা হচ্ছে একটা খুব সুন্দর ওদের সফট টয় গিফট দেওয়া হয়েছিল, গিফট দিয়েছিলাম। তো সেই সফট টয়োটা ক্যাটটা নিয়ে ওরা প্রথম দিন যা করেছে, মানে ক্যাটের তো মোটামুটি তুলো সুতো সব বার করে দিয়েছিল। তো আমি মোটামুটি ওটাকে রেস্কিউ করেছিলাম, কিন্তু খুব খুশি হয়েছিল দুজনে। আর যা হয় দুজনে মানে এরকম একটা নতুন একটা কিছু পেয়েছে, এবার সে তো কোনো প্রতিবাদ করছে না, because সে তো একটা সফট টয়। ব্যাস দুজনে মিলে টাগ অফ ওয়ার শুরু করে দিয়েছিল। তো তোমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমরা তোমাদের বাচ্চাদের কী গিফট দিলে। তো আমি তো মোটামুটি, আর ওদের স্পেশাল খাবার বলতে কিছু ছিল না, যেমন ওরা চিকেন খায়, ডিম খায়, সেরকমই ছিল। তবে আমাদের জন্য স্পেশাল খাবার ছিল, এটাকে রেস্কিউ করে আমি তুলে রেখেছিলাম আমার একটা কার্টেনের ওপর, স্লাইডারের যে পর্দাগুলো ঝুলছে সেই কার্টেনের ওপর। আর লিও রিমো অনেকক্ষণ ধরে ভাবছিল ওটাকে কিভাবে পারা যায়, কিন্তু ডিস্টেন্স অনেক উঁচুতে, আর ভাবছিল মা যদি দেয়। তো দুজনের এইসব দিকে খুব মিল, দুষ্টুমিতে একেবারে একজন একজনকে সাপোর্ট করে, যদি ওদেরকে দেওয়া হয়নি। তারপরে রাত্রিরে আমাদের স্পেশাল মেনু ছিল বিরিয়ানি। আমাদের এখানে আমরা যেহেতু নিউ টাউনে থাকি, তো মোটামুটি চিনার পার্ক থেকে, কৈখালি থেকে, যে চিনার পার্ক কৈখালির যে ব্রাঞ্চটা আছে, কৈখালি বলা ভালো, ইন্ডিয়া রেস্টুরেন্ট, ওখানকার বিরিয়ানি খুবই ভালো। তো আমরা আওয়াদি বিরিয়ানি আর নাল নিহারি অর্ডার করেছিলাম। নাল নিহারিটা তো শীতকাল ছাড়া পাওয়া যায় না। এটাও যদি তোমাদের জানা থাকে যে রিজনটা কী, কারণ আমি অনেকবার সিরাজে খেতে গিয়েও, আমি ইন্ডিয়া রেস্টুরেন্টে খেতে গিয়েও পাইনি নল নিহারিটা। সবার একই বক্তব্য যে না, এটা শীতকাল ছাড়া পাওয়া যায় না। তো এই বক্তব্যটা কেন আমাকে জানিও। আর এই দেখো রাত্রিরে বসে প্যাক করে ফেলেছিলাম কেকগুলো, যেগুলো পার্সেল যাবে, আর চকলেটটাও।
আর এইটা হচ্ছে দেখো এই আওয়াধি বিরিয়ানি, এক হাঁড়ি বিরিয়ানি মোটামুটি দুজনের জন্য সাফিসিয়েন্ট, আর আমার মতো যারা কম খায় সেক্ষেত্রে তিনজনের জন্য হয়ে যাবে। তো 4 পিস মোটামুটি মাটন থাকে, ভীষণ টেন্ডার আর সফট মাটন। তোমরা অবশ্যই যারা খাওনি ট্রাই করতে পারো। আর এটা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খুব ভিড়ে উইকেন্ডে স্যাটারডে সানডে পাবে না তোমরা, because ওরা এতক্ষণ বসিয়ে রাখতে চায় না কাস্টমারকে। আমরা অনেকবার গিয়ে পাইনি, বাট বাড়িতে অর্ডার করলে আমরা আরামসে পেয়ে যাই। সিমলা বিরিয়ানিতেও সেম, আমরা রেস্টুরেন্টে গিয়ে আওয়াধি খেতে পারিনি, বাট এখানে কিন্তু বাড়িতে আরামসে অর্ডার করে নিয়ে খেতে পারো। আর এদের একটা স্পেশাল হচ্ছে এরা কিন্তু একটা গোটা কাঁচা লঙ্কা দেয়। আর হ্যাঁ, ডিম কিন্তু থাকে না, তোমরা চাইলে অ্যাড করতে পারো। আর এই দেখো নল নিহারি, নল নিহারিটা কিন্তু এরকমই দেখতে হয়। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম নল নিহারি, because শীতকাল ছাড়া এটা পাওয়া যায় না, আর আমি কখনো এটা খেতে পারিনি আর রেস্টুরেন্টে। তো নল নিহারি ভীষণ ভালো ছিল, আমি ইউটিউবে সার্চ করে দেখেছি। তো এটা যে কেন উইন্টারে বানানো হয় আমি সেটা ইউটিউব দেখে বুঝলাম না, কারণ নর্মাল ইনগ্রেডিয়েন্টস যা বানানো হয় সেগুলো সারা বছরই পাওয়া যেতে পারে। তো চলো আমি বাড়িতে একবার নল নিহারি ট্রাই করব। আর এটা তো ভীষণ ভালো লাগলো। আর এটার গ্রেভিটার উপর যাবে না, কারণ গ্রেভিটা দেখতে যতটা ঝাল ঝাল মনে হচ্ছে, তেল ঝাল একদমই না, এটা জুস। আর তার সাথে ওরা একটা রায়তা ফ্রি দিয়েছিল, তো রায়তাটাও ভীষণ ভালো ছিল। এটা নিয়ে তো মোটামুটি রাত্রের ডিনার হয়ে গেল। তো কোয়ান্টিটি দেখতে পাচ্ছ বেশ ভালো। পরের দিন আমি যেটা করেছিলাম, আমার পাড়ার, আমার আশেপাশে, আমার ফ্ল্যাটের আশেপাশে কিছু বাচ্চাদের খাইয়েছিলাম, খুবই কম, 1 কেজি চাল আর 1 কেজি মাংস একটুখানি রান্না করে নিয়ে। আর দেখো এখন কিন্তু লিও রিমোর ভালোই বন্ধুত্ব হয়ে গেছে ওদের বিল্লি বন্ধুর সাথে, মিনির সাথে। তো এই গেল আমার ক্রিসমাস সেলিব্রেশন। তোমরা অবশ্যই জানিও তোমরা কিভাবে কাটালে। আমি তো বাড়িতেই বেশ আনন্দ মজা করে কাটিয়েছি। আর তোমরা যারা রাস্তার বাচ্চাদের খাওয়াও তাদেরও অনেক শুভেচ্ছা। আর যারা এখনও খাওয়াওনি প্লিজ আমি বলবো যা হোক তোমাদের সামর্থ্য মতো খাইও। শীতকালে অন্তত যদি ওরা একটু পেটে কিছু খেতে পায়, শীতের হাত থেকে ওরা বাঁচতে পারবে। আর ওদেরকে কষ্ট দিও না, ওরা যদি তোমাদের বাসায় মানে বাড়িতে এসে যদি জায়গা চায় একটু থাকতে দিও, ঠান্ডার মধ্যে ওদের কষ্ট হয়, চাইলে একটু বস্তা পেতে দিতে পারো, যেটুকু আমাদের খুব দৈনন্দিন সামর্থ্যের মধ্যে করতে পারো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পেজ ফলো করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।